আমাকে কেউ কমেন্টে আর বাংলার sunny leyon বলবেন না।
তোর জামাই বলছে তুই বাংলার sunny leyon।
প্রথমে জানতাম না sunny leyon কে, এখন আস্তে আস্তে বুঝতে পেরেছি যে sunny leyon কে।
তোর বুদায় জামাই রে যায় বল। এই যে পাইছি তোর বুদাই জামাই রে। জিল্লো শ্যাম্পু দে।
এইটা আমি চিনবো না, এটা কোনো কথা বললা, এটা কলা।
এখনো সন্দেহ আছে।
আহ জায়গা পাট খেতে।
হুমুন্দি কয় কিরা?
বুঝতে পেরেছি যে sunny leyon কে।
তাইলে তুই বুঝতে পারছস।
দুই নাম্বার বিয়ে করছি খুব শীঘ্রই।
তাহলে জনি সিং এর কি হবে? video যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর কেমন হয়েছে কমেন্টে বলে দেবেন।